পুকুরের উপরে poultry খামার আর নিচে মাছের রাজ্য। একদিকে মুরগি দিচ্ছে লাভ, আর অন্যদিকে সেই মুরগির বিষ্ঠা থেকে মাছ পাচ্ছে বিনামূল্যে খাবার। ফলে মাছ পালন করতে আপনার কোনো খরচই নেই। এই দারুণ ব্যবস্থাপনায় একসাথে দুই দিকেই হচ্ছে আপনার দ্বিগুণ লাভ।
উনি হচ্ছে দুই হাজার বিশ সালে আমার কাছ থেকে পরামর্শ নেয়, পরামর্শ নিয়ে হচ্ছে তার এই প্রজেক্টটা চালু করে। তো আমি তখন একবার আসছিলাম, সে বিষয়ে আমার একটা ভিডিও অলরেডি চ্যানেলে দেওয়াও আছে। তা আমি সার্বিক সহযোগিতা করি। এরপরে প্রথমত আমি ব্রয়লারের প্রশিক্ষণ দিই, আমার কাছ থেকে বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে। উনি হচ্ছে ডিমের মুরগি পরবর্তীতে লেয়ারে শিফট করে, এখন বর্তমানে তার লেয়ার আছে, পাশাপাশি নানা ধরনের মাছ এখানে চাষ হচ্ছে। তো যাক, পুরোটা হচ্ছে আমি ভিডিওতে তুলে ধরতেছি।
পুকুরের উপর poultry খামার রাখলে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে মুরগির বর্জ্য সরাসরি পানিতে পড়ে যায়, যা মাছের জন্য প্রাকৃতিক খাবারে পরিণত হয়। এতে আলাদা করে মাছের খাবার কিনতে হয় না, ফলে খরচ অনেক কমে যায়। এছাড়াও এই বর্জ্য পানিতে জৈব সার হিসাবে কাজ করে, ফলে মাছের বৃদ্ধি হয় দ্রুত ও স্বাস্থ্যকরভাবে। পানি প্রাকৃতিকভাবে পুষ্টি সমৃদ্ধ থাকায় মাছের রোগও কম হয় এবং ওজনও দ্রুত বাড়ে। একই জায়গায় মুরগি ও মাছ পালনের ফলে জমির সর্বোচ্চ ব্যবহার হয় এবং দুই দিক থেকেই আসে আয়ের সুযোগ। মুরগি থেকে ডিম ও মাংসের লাভ যেমন আসে, তেমনি মাছ বিক্রি করেও আসে বাড়তি আয়। সবচেয়ে বড় কথা, এই সিস্টেমে মাছের উৎপাদন খরচ প্রায় শূন্যের কোঠায় নেমে আসে, ফলে লাভের পরিমাণ দ্বিগুণ হয়ে যায়। আর এই পদ্ধতি পরিবেশ বান্ধব, কারণ এতে কোনো বর্জ্য অপচয় হয় না, বরং সবকিছুই উৎপাদনের কাজে লাগে। এখন আপনারা আমাকে জিজ্ঞেস করবেন যে ভাই কি মুরগি দিয়ে শুরু করব। তাই আমি বলবো শুরুতে poultry মুরগি দিয়ে শুরু করাই ভালো, কারণ এক মাস পারলেই বোঝা যায় লাভ হচ্ছে নাকি লস। সময়ও কম লাগছে, খরচ বেশি নয়, তাই নতুনদের জন্য এইটাই একদম পারফেক্ট।
ভাই, খামার করলে শুধু খামার না, দেখেন এই যে কত বড় একটা প্রজেক্ট, এখানে মানে দশ কোটি টাকা আমি যতদূর শুনেছি পুরা জমি প্লাস প্রজেক্ট করে। এ বিষয়ে আমি অনেক আগেও একটা ভিডিও দিছিলাম। এই খামার প্রজেক্টের সাথে যে পুকুরের পাড়টা আছে এটা কিন্তু ফেলে রাখে নাই। এখানে দেখেন কি পরিমাণে সবজির চাষ, এখানে শসা, তারপরে হচ্ছে করলা, পুঁইশাক, পেঁপে, নানা ধরনের সবজি এখানে চাষ হচ্ছে। তো আপনি যদি একটা প্রজেক্ট করেন, কৃষিকাজ করলে আসলে একটা ফেলনা জিনিসও অনেক মূল্যবান, এই জিনিসটা আসলে মাথায় রাখবেন। কারণ যেই জিনিসটা আছে ওই জিনিসটা নিয়ে আপনার কাজে লাগাতে হবে। এটা হচ্ছে কৃষির একটা ধরন। এই প্রজেক্টটা একটু ঘুরায় দেখাও চারপাশটা।
আগে আপনাদের সাথে একটা প্রোডাক্টের পরিচয় করিয়ে দেই। এটা হচ্ছে লেয়ার বুস্টার এবং ব্রয়লার বুস্টার। দেখুন, poultry খামার দিয়ে আমরা অনেকেই লাভবান হচ্ছি, আবার লাভের পাশাপাশি লাভের অ্যামাউন্টও কম হচ্ছে, অনেক সময় লস তো হচ্ছেই। এর মধ্যে প্রধান কয়েকটি কারণের মধ্যে একটি হচ্ছে বাংলাদেশের তাপমাত্রার বর্তমানের পরিবর্তন। এটা মূলত আমেরিকান ভেট ফার্মা কোম্পানির একটা মেডিসিন, বাংলাদেশে একজনই একমাত্র ইম্পোর্টার, কিন্তু এটাকে আপনি অফলাইনে বা কোথাও দোকানে পাবেন না। শুধুমাত্র আপনাদের কথা বিবেচনায়, যারা লস করেন তাদের কথা বিবেচনায় এই প্রোডাক্টটি তাদের সঙ্গে কথা বলে আমার চ্যানেল থেকেই আপনারা কিনতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সব ধরনের তথ্য পরামর্শ দেওয়া হবে এবং ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া আছে।
আপনি কি জানেন মুরগির ভালো খাবার সরাসরি মাছের জন্য উপকারী হতে পারে? যখন মুরগি ঠিকঠাক পুষ্টিকর খাবার খায়, তখন তাদের বিষ্ঠায় থাকা পুষ্টিকর অংশ মাছের জন্য দ্রুত গ্রোথে সাহায্য করে। একটা কথা আপনাকে বলে রাখি, শুধু পুকুরে মাছ ছাড়লেই যে আপনি লাভবান হবেন বিষয়টা এমন না। পাশাপাশি মুরগির খাবারেরও সঠিক খেয়াল রাখতে হবে, কারণ মুরগির খাবার থেকেই আমার পুরো সিস্টেমটা নিয়ন্ত্রিত হচ্ছে। তাই তার খাবারের দিকে আমার নজর রাখতে হবে যেন আমার সিস্টেমটা অত্যন্ত শক্তিশালী হয়। এটা কিন্তু একটা গোপন কথা আপনাদেরকে বলে দিলাম। আপনি চাইলে পরবর্তী ভিডিওতে আমি কি দেখাবো, কিভাবে কি করব বা কিভাবে এই প্রাকৃতিক খাবার তৈরি করে খরচ কমিয়ে মুরগির স্বাস্থ্য আর মাছের উৎপাদন দুটোই বাড়ানো যায়, এই বিষয়ে একটা ভিডিও দেব। অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর অবশ্যই কিছুদিন পরেই আমাদের নতুন নিজের খামারের কাজ চলে আসতেছে, পাশাপাশি আমার মুরগির দোকানের কাজও চালু হয়ে যাচ্ছে। খুব দ্রুতই সেই ভিডিওগুলো পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।